হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেল নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে দেখো তোমার দাদা কিন্তু বাজার থেকে চলে এসেছে, আর এদিকে কিন্তু আমি চাউমিন বানাচ্ছিলাম, আর চাউমিনটা কিন্তু বানানো হয়ে গেছে। তাই তোমাদের দাদা বাজার থেকে আসার সঙ্গে সঙ্গে কিন্তু চাউমিনটা দিয়ে দিয়েছি, কারণ চাউমিন আবার ঠান্ডা হলে খেতে ভালো লাগে না। আর এইদিকে তোমার দাদা বাজার থেকে এসেছি, আমি হঠাৎ করে দাদার দিক তাকিয়ে দেখি কি যে চোখের নিচে কী একটা হয়েছে। উনি বলছে ওটা কোনো ব্যাপার না, একটা পোকা কামড়িয়েছিল। তা আমার আবার ভয় করে, এখানকার কি না পোকা কামড়িয়েছে। তারপর বললো কিছুই হবে না, ওটা টেনশন করো না, একটুখানি পরে কমে যাবে। চলো তাহলে একবার দেখা যাক তোমার দাদা কী কী বাজার নিয়ে এসেছে। আর প্রথমে ব্যাগটা খুলতে নাই খুলতে একটা জিনিসই নড়ে উঠলো, আমরা তো ভয় পেয়ে গেছি ওটা আবার কী নিয়ে আসলো। এখন দেখছি মাছ। তা আমি তো মাছ দেখে অবাক হয়ে গেছি, কারণ এখানে না মাছ বন্ধ করে দিয়েছে। মানে শ্রাবণ মাস তো, এই উত্তরপ্রদেশে কিন্তু কোথাও তুমি মাছ পাবে না এখন, এখানে সব বন্ধ করে দিয়েছে বোলবামের জন্য। তারপরে দেখো, তা আমি তো মাছ দেখে একটু ভয়ও পাচ্ছিলাম আর খুশিও হচ্ছিলাম যে মাছ তো বন্ধ করে দিয়েছে। তো দাদা বললো গোপনে বিক্রি করছিল একজন, আর সেখান থেকে নিয়ে এসেছি। চলো এবারে নিয়ে এসেছে কুমড়ো, নিয়ে এসেছে বেগুন। বেগুনগুলো দেখতে খুব নরম, কচি কচি বেগুন একেবারে। মানে এই কালো বেগুন আমার খেতে একদমই ভালো লাগে না, কিন্তু কী করবো, যা পাই তাই তো খেতেই হবে। আর নিয়ে যেটা দেখে আমি এত খুশি হয়েছি সেটা হলো পেয়ারা। আর পেয়ারাগুলো এত কচি ছিল, কিন্তু একটা জিনিস জানো তো, এই পেয়ারার দাম নিল 40 টাকা করে কিলো। এবার পশ্চিমবাংলায় কত কি তা তো জানি না, আর বাড়িতেও ফোন করে না পেয়ারার কথা শোনা হয় না যে কত করে পেয়ারা। আর তারপরে দেখো মাছ, এই মাছটা আমি বের করে নিলাম, এটা আমেরিকান রুই বললো তো দাদা, যে যা হয়েছে ভালো হয়েছে। কতদিন পরে মাছটা খাচ্ছি বলো তো, সে আজ না হলে 15-16 দিন হয়ে গেল যে মাছ খাই না। আর এখানে এত পাখি ডাকছে যে আমার ভয়েসের সাথে সাথে পাখির ভয়েসও কিন্তু তোমরা শুনতে পারছো বন্ধুরা। আশা করি পাখির ভয়েসগুলো সব শোনা যাচ্ছে। মানে এই উত্তরপ্রদেশে আমাদের যে পিছনে যে মাঠটা, এখানটা দাঁড়িয়ে আমি ভয়েসটা দিই, আর এখানে এত পরিমাণে পাখি যে টিয়া পাখি, চড়ুই পাখি, সব রকম পাখি আছে। কিন্তু একটাই দুঃখ যে ক্যামেরাতে অতটা দূরে থাকো তো ওদেরকে ভালো করে ঠিক দেখা যায় না। আর দেখো মাছটাকে আমি খাড়া করছি, আর মাছটা এত বড় যে লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে, মানে আমার হাত থেকে ফসকে চলে যাচ্ছে। আর মাছের আঁশগুলো দেখো একেবারে বড় বড় আঁশ, অনেকটা বড় মাছ, প্রায় 750 মাছ, এটা 1 কিলোর মতো দেখতে লাগছে। এখানে আবার জলের মধ্যে মাছ রেখে বিক্রি করে না তো, সেই জন্য আবার জলটা ওজন হয় না, সেই জন্য পুরো গোটায় মাছটা একটু বেশি হয়ে যায়। আমাদের পশ্চিমবাংলায় আবার জলের মধ্যে মাছ রাখে, সেজন্য আবার জলের ওজন হয়ে যায়। এবার ওই মাছটা আমি কাটছিলাম, আমার হাত থেকে বারবার ফসকে পড়ে যাচ্ছিলো। তাই তোমার দাদা বললো চলো আমি আঁশকলিটা ছাড়িয়ে দিই, তারপরে তুমি পিসগুলো করে নিও। মানে এত বড়, তোমার দাদার হাত থেকেও না পড়ে যাচ্ছে। মানে এখানে ছাইয়ের খুব সমস্যা, আমরা তো গ্যাসে রান্না করি, ছাইটা ঠিক নেই, সেজন্য একটুখানি কাগজ টাগজ পুড়িয়ে ছাই বানাতে হয়। আর তোমার দাদা একটু বড় বড় হাত আছে, সেজন্য সে একটু ওই কাগজটা পুড়িয়ে একটু ছাই বানিয়ে নিল। কী করবো, এখানে ছাইয়ের এত সমস্যা, আমরা রান্না তো করা হয় না। চলো তাহলে তোমাদের মাছ টাছ কেটে একবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর দেখো বন্ধুরা, মাছ কাটার পরে তোমাদের সাথে কিন্তু আর কথা বলা হয়নি, একেবারে মাছ ভাজার সময় চলে এসেছি। এখানে কিছু মাছ ভাজা হয়ে গেছে আর মাছের পেটিগুলোর মাথাটা একসাথে ভাজতে শুরু করে দিয়েছি। আর মাছের একটু ডিম হয়েছিল, এই দেখো, সেই ডিমটা ভেবেছি আজকের সকালবেলা ভাত রান্না করেছিলাম না, একটু রুটি করেছিলাম, আর দুপুরের দিক চাউমিন তো বানালাম, তোমাদেরকে শেয়ার করলাম। সেই জন্য ভাবছি আজকে সারাদিন যখন ভাতটা খাইনি আর এখন একটু মাছ পেয়েছি, গরম গরম মাছ ভাজা আর একটুখানি ভাত করব, তার সাথে একটু পেঁয়াজ কুচি দেবো ডিমের সাথে। আর দেখো বন্ধুরা, এখন কিন্তু রাত বাজে 10:30 বেজে গেছে। আর আমাদের শুকনো মিষ্টি বানানো ছিল, সেটা বানাচ্ছিলাম, সে কারণে রাতটা একটু অনেকটাই দেরি হয়ে গেছে। আর এই মিষ্টিগুলো বানাতে কিন্তু অনেকটা সময় লাগে, সেজন্য আর দুজন মিলে তো একজন নেবে শুকনো মিষ্টিগুলো, সেজন্য একটু বেশি সময় ধরে পাকাচ্ছিলাম। আর বাইরে দেখো পুরো গুটগুটে অন্ধকার, আর কারেন্ট চলে গেছে বলে এরকম আরও ভয়ানক দৃশ্য লাগছে। আর চারিপাশে কোনো লোকজন কেউ নেই, শুধু আমাদের দোকানটাই একমাত্র খোলা। এত রাত অবধি দোকানটা খোলা রাখি না, কারণ চারিপাশে কেউ থাকে না তো, সেজন্য কোথায় কি হয় অচেনা জায়গা, মানে একজনকে ডাকলেও খুঁজে পাবো না, মানে কেউই আসবে না, এমনই অবস্থা। কিন্তু এখানে সেই জিনিসটা হয় না, মানে কোনো বিপদ আপদ আশা করি কোনো দিন হবে না। মানে এখানে সবাই বাইরে দিয়ে শয়, খাটিয়া করে শয় তো, সেজন্য কোনো অসুবিধা হয় না। মাঠের মধ্যে দিয়ে তাই খাটিয়া পাতিয়ে সবাই শুয়ে পড়ে, সেজন্য আমাদের ওদের দেখে আরও সাহস বাড়ে যে ওরা যখন মাঠে শুয়ে থাকতে পারে আমাদের আর কিসের ভয়। এখানে ওই জিনিসটা নেই, চোর চাচারিটা নেই। চল একজন মনে হয় আসছে এখন, ওই দেখো বাইকে করে একজন যাচ্ছে। তোমার দাদা ওইদিকে দোকানটা বাড়িয়ে দিক, আর আমি এদিকে আমার রান্নার কাজটা শুরু করে দিই। আর এদিকে আমার রান্না বান্না হয়ে গেছে, তোমার দাদাকে একবার বলেছি। আর এদিকে দেখো তোমাদের দাদা কিন্তু ভাতটা বাড়ছে। বললাম আগে ভাতটা বেরো না, আগে শুধু আলুটা, ও তোমাদেরকে বলাই তো হয়নি কী কী সেদ্ধ দিয়েছি। আলু সেদ্ধ দিয়েছি, আর তোমাদেরকে দেখালাম একেবারে টাটকা কাঁচকলা নিয়ে এসেছিলো, তাই কাঁচকলা সেদ্ধ দিয়েছি, একটা আলু আর কাঁচকলা। তাই ভাবলাম আগে কাঁচকলাটা আর আলুটা মেখে নিই, তারপরে ভাতগুলো নিলে ভালো হবে, সুবিধা হবে। আর কাঁচকলা সেদ্ধ খাওয়া কিন্তু অনেকটাই উপকারী, আর বরঞ্চ কাঁচকলার খোসা খাওয়া। তোমরা কি কেউ কি খাও কাঁচকলার খোসা? আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তোমার দাদাও খুব ভালোবাসে খেতে, আর আমিও খুব ভালোবাসি। আর এইদিকে দেখো ওই ডিম, যেটুকু মাছের ডিম হয়েছিল সেইটা, আর কিছু পেটের মাছ নিয়েছি, আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসাথে ভেজে নিয়েছি, আর তার মধ্যে একটু পেঁয়াজ কুচিও দিয়েছিলাম, ওইটা দিয়ে খাবো। আর এখানে সর্ষের তেল দিয়ে এইটা মেখে খাবো। আমাদের এই সেদ্ধ ভাতেই ভালো করে খাওয়া হয়ে যাবে তোমাদের দাদার আর আমার, মানে আমরা এত ভালো খাই সেদ্ধ ভাতটা। আর রাত্রেবেলা তো অতটা কিছু মনে হয় না, এখন অনেক রাতই হয়ে গেছে, এখন খেতে খেতে 11টা বেজে গেছে জানো তো, এতটা দেরি হয়ে গেছে। আর এইদিকে তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। আর এই দেখো বন্ধুরা, আমরা খেতে বসেছি, আর এইদিকে শিয়ালবাবু চলে এসেছে। এই প্রত্যেকটা দিন এই শিয়ালটা আসে জানো তো, ভেবেছি তোমাদেরকে একদিন দেখাবো, কিন্তু দেখানোই হয় না। আজকে বাগে পেয়েছি, যেই ফোনটা আনি সেই চলে যায়। ওরা বুঝতে পারে যে ওই ক্যামেরা করছে, ওকে মানে ফোনে দেখাচ্ছি। ওই দেখো একবার আসছে একবার আসছে, মানে একবার আসছে একবার চলে যাচ্ছে। এবার কিন্তু চলে এসেছে, দেখো ওরও মজা লাগছে। তোমার দাদা আবার হাত দিয়ে ওকে ভয় দেখাচ্ছে, সেই জন্য চলে যাচ্ছে। ওই দেখো দেখো কী করে দেখেছো পাগলটা। আর ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা তার মানে এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।